অবসরে ধাওয়ান, আইপিএল নিলামে অধিনায়ক রোহিতের জন্য ঝাঁপাবে পঞ্জাব, পরিকল্পনা জানালেন বাঙ্গার। সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন ধাওয়ান। আগামী আইপিএলে নতুন অধিনায়ক ঠিক করতে হবে পঞ্জাব কর্তৃপক্ষকে। রোহিতের জন্য ঝাঁপাতে পারেন তারা। আগামী আইপিএলের আগে হবে পূর্ণ নিলাম। ফ্রাঞ্চাইজিগুলি নতুন করে দল তৈরি করবে। নিলামের অন্যতম আকর্ষণ হতে চলেছে রোহিত শর্মা। ভারতীয় দলের অধিনায়ককে ধরে রাখা নিয়ে কিছু জানায়নি মুম্বাই ইন্ডিয়ান্স কর্তৃপক্ষ। গত মরশুমে নেতৃত্ব হারানোর পর রোহিত অবশ্য দল ছাড়ার ইঙ্গিত দিয়েছিলেন। রোহিতের নাম নিলামের তালিকায় থাকলে সর্বশক্তি দিয়ে তার জন্য ঝাঁপাতে পারেন পঞ্জাব কিংস কর্তৃপক্ষ, কারণ তাদের গত মরশুমের অধিনায়ক শিখর ধাওয়ান অবসর নিয়েছেন। ফ্রাঞ্চাইজির পরিকল্পনা জানিয়েছেন পঞ্জাবের head of cricket development Sanjay Bangar. রোহিতকে দলে পেতে আইপিএলের একাধিক ফ্রাঞ্চাইজি আগ্রহী। গত মরশুমে মুম্বাই কর্তৃপক্ষের সঙ্গে রোহিতের সম্পর্ক জটিল হওয়ার থেকে ফ্রাঞ্চাইজি কর্তৃপক্ষরা তাঁর সঙ্গে যোগাযোগ রাখছেন। ব্যতিক্রমী নয় পঞ্জাবও। ধাওয়ান সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করায় নতুন অধিনায়ক খুঁজছেন পঞ্জাব কর্তৃপক্ষ। অবসরে ধাওয়ান, আইপিএল নিলামে অধিনায়ক রোহিতের জন্য ঝাঁপাবে পঞ্জাব, পরিকল্পনা জানালেন বাঙ্গার। সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন ধাওয়ান। আগামী আইপিএলে নতুন অধিনায়ক ঠিক করতে হবে পঞ্জাব কর্তৃপক্ষকে। রোহিতের জন্য ঝাঁপাতে পারেন তারা। আগামী আইপিএলের আগে হবে পূর্ণ নিলাম। ফ্রাঞ্চাইজিগুলি নতুন করে দল তৈরি করবে। নিলামের অন্যতম আকর্ষণ হতে চলেছে রোহিত শর্মা। ভারতীয় দলের অধিনায়ককে ধরে রাখা নিয়ে কিছু জানায়নি মুম্বাই ইন্ডিয়ান্স কর্তৃপক্ষ। গত মরশুমে নেতৃত্ব হারানোর পর রোহিত অবশ্য দল ছাড়ার ইঙ্গিত দিয়েছিলেন। রোহিতের নাম নিলামের তালিকায় থাকলে সর্বশক্তি দিয়ে তার জন্য ঝাঁপাতে পারেন পঞ্জাব কিংস কর্তৃপক্ষ, কারণ তাদের গত মরশুমের অধিনায়ক শিখর ধাওয়ান অবসর নিয়েছেন। ফ্রাঞ্চাইজির পরিকল্পনা জানিয়েছেন পঞ্জাবের head of cricket development Sanjay Bangar. রোহিতকে দলে পেতে আইপিএলের একাধিক ফ্রাঞ্চাইজি আগ্রহী। গত মরশুমে মুম্বাই কর্তৃপক্ষের সঙ্গে রোহিতের সম্পর্ক জটিল হওয়ার থেকে ফ্রাঞ্চাইজি কর্তৃপক্ষরা তাঁর সঙ্গে যোগাযোগ রাখছেন। ব্যতিক্রমী নয় পঞ্জাবও। ধাওয়ান সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করায় নতুন অধিনায়ক খুঁজছেন পঞ্জাব কর্তৃপক্ষ। অবসরে ধাওয়ান, আইপিএল নিলামে অধিনায়ক রোহিতের জন্য ঝাঁপাবে পঞ্জাব, পরিকল্পনা জানালেন বাঙ্গার। সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন ধাওয়ান। আগামী আইপিএলে নতুন অধিনায়ক ঠিক করতে হবে পঞ্জাব কর্তৃপক্ষকে। রোহিতের জন্য ঝাঁপাতে পারেন তারা। আগামী আইপিএলের আগে হবে পূর্ণ নিলাম। ফ্রাঞ্চাইজিগুলি নতুন করে দল তৈরি করবে। নিলামের অন্যতম আকর্ষণ হতে চলেছে রোহিত শর্মা। ভারতীয় দলের অধিনায়ককে ধরে রাখা নিয়ে কিছু জানায়নি মুম্বাই ইন্ডিয়ান্স কর্তৃপক্ষ। গত মরশুমে নেতৃত্ব হারানোর পর রোহিত অবশ্য দল ছাড়ার ইঙ্গিত দিয়েছিলেন। রোহিতের নাম নিলামের তালিকায় থাকলে সর্বশক্তি দিয়ে তার জন্য ঝাঁপাতে পারেন পঞ্জাব কিংস কর্তৃপক্ষ, কারণ তাদের গত মরশুমের অধিনায়ক শিখর ধাওয়ান অবসর নিয়েছেন। ফ্রাঞ্চাইজির পরিকল্পনা জানিয়েছেন পঞ্জাবের head of cricket development Sanjay Bangar. রোহিতকে দলে পেতে আইপিএলের একাধিক ফ্রাঞ্চাইজি আগ্রহী। গত মরশুমে মুম্বাই কর্তৃপক্ষের সঙ্গে রোহিতের সম্পর্ক জটিল হওয়ার থেকে ফ্রাঞ্চাইজি কর্তৃপক্ষরা তাঁর সঙ্গে যোগাযোগ রাখছেন। ব্যতিক্রমী নয় পঞ্জাবও। ধাওয়ান সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করায় নতুন অধিনায়ক খুঁজছেন পঞ্জাব কর্তৃপক্ষ।